তিনিও ভারতের গুজরাটে থাকেন। তিনিও বিক্রি করতেন চা। এখন অবশ্য সুদের কারবারি। দেশটির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির জন্মভূমির এমনই এক ব্যবসায়ীর সম্পত্তির হিসেব নিতে গিয়েই চক্ষু চড়কগাছ আয়কর কর্তাদের। প্রায় এগারো কোটি টাকার মালিক প্রাক্তন চা বিক্রেতা। সবটাই হিসেব বহির্ভূত সম্পত্তি ও কালো টাকা। নোট বাতিলের পর থেকে দেশ জুড়ে ধরপাকড় শুরু করেছেন আয়কর কর্তারা। হানা দেওয়া হচ্ছে বিভিন্ন রাজ্যেই। সম্প্রতি সুরাতে অভিযান চালিয়ে এই বেআইনি সম্পত্তির হিসেব পান আধিকারিকরা। প্রাক্তন চা বিক্রেতা তথা সুদের কারবারির কাছ থেকে মিলেছে এক দশমিক পাঁচ কোটি নতুন নোটসহ এক দশমিক পঁয়তাল্লিশ কোটি নগদ টাকা, এক দশমিক উনপঞ্চাশ কোটি টাকার সোনার উপর বাট, চার দশমিক বিরানব্বই কোটি টাকার সোনার গয়না, এক দশমিক আঠাশ কোটি টাকার রূপোর গয়না এবং এক দশমিক উনচল্লিশ কোটি টাকার অন্যান্য বহুমূল্য রত্নের গয়না। সব মিলিয়ে মোট বেআইনি সম্পত্তির পরিমাণ সাড়ে দশ কোটি টাকা। গুজরাটের ব্যবসায়ীর বিভিন্ন ব্যাংকে মোট তেরোটি অ্যাকাউন্ট ও লকার খুলে এই সম্পত্তি বাজেয়াপ্ত করেছেন আয়কর কর্তারা। এখনও চারটি অ্যাকাউন্ট খোলা বাকি রয়েছে, তাতে আরও বেআইনি সম্পত্তি পাওয়ার আশা করছেন তারা।